রাজ্য তো আমাদের মারছেই, তোমরাও মেরে দাও, এটাই তোমাদের কাজ এখন রয়ে গেছে। এখন একটু পরে অনেকে চ্যানেলে আসবে আমি এত এত কমন দিয়েছি, হে দিয়েছি, হো দিয়েছি। কমন দিয়ে কী করবো আমরা? কমন নিয়ে যেখানে চারশোটা সিট কোশ্চেন ফাঁস হয়েছে, ধরে নিলাম তিনশো জন ওইভাবে পাস করে গেছে, আর একশোটা থাকছে। তোমরা এখন কি বলবে? তোমার তো একটা সিট চাই বাবু, তুমি কেন এত কথা বলছো? না একটা সিট চাই, তুই এখন চাকরি নিয়ে দেখা, একটা সিট চাই। তো আমাদের যে রাজ্য আছে, আমাদের রাজ্যে তুমি দেখো পিএসসি বোর্ড দেখো, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড দেখো, এবং অন্যান্য কিছু বোর্ড থাকলে সেগুলো তোমরা দেখো, তারা এক্সাম কী করে নিচ্ছে? হাতে কলমে এক্সাম নিচ্ছে ওএমআর শিটে, একদম পুরোনো যেটা প্রসেস সেই প্রসেসে তারা চলছে। এবং অন্যান্য জায়গায় দেখো, সেন্ট্রালের কথা আমি আসি এখানে, তারা কিন্তু কম্পিউটার বেস কিন্তু পরীক্ষা নিচ্ছে। সিজিএল দেখো, সিএইচএসএল দেখো, এসএসসি জিডি দেখো, এমটিএস দেখো, এসব। তো সেই সব জায়গায় কিন্তু দুর্নীতি কিন্তু একদম মানে একদম জিরো পার্সেন্ট বলতে পারো, সেই সব জায়গায় কিন্তু দুর্নীতি হচ্ছে। কিন্তু আমাদের রাজ্যে এখনও পড়ে আছে একদম পুরোনো সিস্টেমে। মানে এরা চায় যে দুর্নীতি হোক, সেন্ট্রাল করাচ্ছে, বিভিন্ন এজেন্সির কাছে দিয়ে দিচ্ছে এক্সামের ভার, তারা সেটাকে নিচ্ছে, অনলাইনে কন্ডাক্ট করাচ্ছে, কোশ্চেন একটা এজেন্সিকে দিয়েছে, তারা কোশ্চেন করছে এবং এক্সাম এক্সাম নিচ্ছে একটা এজেন্সি, এভাবে তারা এক্সাম নিচ্ছে, এভাবে পরীক্ষা হচ্ছে, সেখানে কিন্তু দুর্নীতি হচ্ছে না। কিন্তু আমাদের রাজ্যে এখনও ওই ওএমআর রেখেছে, এই জন্যই ওএমআর রেখেছে যাতে এখানে দুর্নীতি হতে পারে, মানে দুর্নীতি হওয়ার ফাঁক ফোকর সব রেখে দিয়েছে। যেরকম ভোট আসলে দেখো না, আমাদের রাজ্যের শাসক দল আর কেন্দ্রের শাসক দলের মধ্যে কিছু কথার মানে মতবিরোধ থাকে, তারা চাই এইভাবে ভোট হোক, এটা হচ্ছে আমাদের ব্যালট চাই, আমাদের ছাপ্পা দিব, মানে এরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে। মানে এটা এমন।